ফুটুক ফুটুক ফুটুক।
তোর বাড়ি এলো বলে বেটা।
कुछ नहीं बोलेंगे, लेकिन आधिपत्य विस्तार करना ये मत सोचो।
ভারতের বিএসএফ বাংলাদেশের জনগণের উপর কিভাবে ককটেল মারে দেখুন। এই দৃশ্য দেখলে অটোমেটিক বুঝতে পারবেন ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাজাতে চাইতেছে, কিন্তু তারা সফল হতে পারবে না। তার কারণ বাংলাদেশের জনগণের দেশপ্রেম।
স্যার গ্যাস মারছে দেখেন স্যার,
আওয়ামী লীগের পতনের পর ইন্ডিয়া পাগল হয়ে গেছে। তবে ভারতের বিএসএফ আর বাংলাদেশের বিজিবি আসমান জমিন তফাত। তারা মুভিতে দক্ষতা দেখায় আর বাংলাদেশের বিজিবি বাস্তবে দেখায়। সেই প্রমাণ আপনারা ইতিমধ্যে বাংলাদেশ বর্ডারে বিভিন্ন ঘটনায় দেখেছেন। দেশের প্রতি দেশের জনগণের যে এই পরিমাণ ভালোবাসা, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ও ভালোবাসা জানাই। এই পরিমাণ দেশপ্রেম তাদের।
कुछ नहीं बोलेंगे, लेकिन आधिपत्य विस्तार करना ये मत सोचो।
কিছুই বলবো না, কিন্তু দাদাগিরি করবে এটা ভেবো না, ওদের ভাষায় বুঝিয়ে দিল। বাহ! ভারতের বিএসএফ এবং ভারতের গণমাধ্যম একভাবে কাজ করতেছে, বাংলাদেশের বিরুদ্ধে ভুয়া প্রপাগান্ডা তথ্য ছড়াচ্ছে। ভারতের উদ্দেশ্যে বলতেছি, দাদাগিরি করবেন না, আমাদের বাবর ভাই কিন্তু ছাড়া পেয়ে গেছে।